ওয়াকফ ইস্যুতে মুর্শিদাবাদে অশান্তির ঘটনার মধ্যে সেখানে গিয়েছিল জাতীয় মানবাধিকার কমিশন, মহিলা কমিশনের প্রতিনিধি দল। রাজ্যপাল সিভি আনন্দ বোসও মুর্শিদাবাদ সফর করে এসেছেন, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই সময় যাননি জেলায়, বরং জানিয়েছিলেন ঠিক সময় যাবেন। তা নিয়ে কাটাছেড়াও কম হয়নি। দফায় দফায় সরব হয়েছে বিরোধীরা।
এখন চোর পালালে বুদ্ধি বাড়ছে মমতা ব্যানার্জির। সব ঘটনা ঘটে যাওয়ার পর আপনি মৃতের দেহে আতর ছড়াতে যাচ্ছেন। আপনার হয়ে যাতে সভা সফল হয়, ওখানকার SP, OC, BDO, SDO, DM সবাই ময়দানে নেমে পড়েছে। তারা আসতে না চাইলেও তাদেরকে আনতে হবে, কারণ আপনি যাচ্ছেন।
আর এতদিন পরে মমতা যাচ্ছেন ওখানে দেখা করতে, শুভেন্দু এখানে নিয়ে চলে এসছে। তো এ তো সেই আমরা বামফ্রন্ট আমল থেকে দেখে এসেছি তৃণমূল মার্কা রাজনীতি। bjp তৃণমূল দুজনেই তৃণমূল মার্কা রাজনীতি করছে। এখন মুখ্যমন্ত্রী আজকে যাবেন, কিন্তু ওখানে তো উচিত ওখানকার মানুষের বিক্ষোভ দেখানো। পরিষ্কার বলছি আমি, এখন নাটক করতে এসছেন, যখন যে পুলিশগুলোকে এখন এতদিনে পরে এখন যাওয়ার প্রাককালে দিচ্ছে, সেটা কি মুখ্যমন্ত্রী সফরের জন্য? তাহলে ওই ঘটনা যে ঘটলো তার জন্য কোনো দায় দায়িত্ব নেই? বিচার বিভাগীয় তদন্ত করতে হবে।
সমস্ত যে পোড়া দাগ, ক্ষতচিহ্নকে সারিয়ে ফেলার জন্য উনি সময় দিয়েছেন। মন্দির বা বাড়ি রিপেয়ারিং করার জন্য তার অফিসাররা আগের থেকে দৌড়েছেন। মুখ্যমন্ত্রী যাওয়ার সময় যেন কোনো ক্ষতচিহ্ন দাঙ্গার না দেখা যায়, সেই সমস্ত গাড়ি পুড়ছিল রাস্তায়, সে সব সরিয়ে ফেলা হয়েছে। তো ধামাচাপা দিয়ে উনি গিয়ে দেখাবেন, দেখুন কিছুই হয়নি, যেমন যেটা উনি বলেন ভুল রিপোর্ট দেওয়া হয়েছে, তার পার্টির লোকেরা বলছেন, তাতে কিন্তু মানুষের মনের ক্ষত দূর হবে না। যেতেন দু একদিনের মধ্যে, আমরা যেমন গেছিলাম, তাহলে ওখানকার লোক ওনাকে বিশ্বাস করতে পারতো, কিন্তু সেই বিশ্বাস আর ওনার উপরে লোকে করে না। কারণ মুর্শিদাবাদের লোক একবার নয়, বারবার প্রতারিত হচ্ছে, অত্যাচারিত হচ্ছে। সুযোগ পেলে ওখানে হিন্দুদেরকে আর লুটপাট করা হচ্ছে, বাড়ি ছাড়া করা হচ্ছে। তো তার দায় মমতা ব্যানার্জিকে নিতে হবে।
তবে নাম না করেই সোমবার মুর্শিদাবাদ যাওয়ার আগে সব উত্তর দিয়ে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুর্শিদাবাদে অশান্তির ঘটনার পর কেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে যাননি তা জানিয়ে দিয়ে গেলেন রাজ্যের প্রশাসনিক প্রধান। বলেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে আসার পরই যাওয়া উচিত।
मुर्शिदाबाद में मैं पहले जा सकती थी, लेकिन जब तक हमारा कोई चीज़ अगर कुछ हो, स्टेबिलिटी ना आए, पीस मेंटेन ना हो, तब तक हम लोगों को जाके डिस्टर्ब नहीं करना चाहिए। ये हम बराबर मानते हैं। स्टेबल बहुत दिन से हो गया, लेकिन हमारा जगन्नाथ धाम का प्रोग्राम था, वो बहुत दिन पहले हम अनाउंस किया था। bjp लोगों को तो ट्रेन लेके, कमरा लेके चला गया without minister. I was the railway minister twice. I know the system.
Murshidabad সফরের মধ্যেই ধুলিয়ানে ক্ষতিগ্রস্ত এবং জাফরাবাদে নিহত বাবা ছেলের পরিবারের সঙ্গে সাক্ষাতের কথা মুখ্যমন্ত্রীর। তবে তার আগেই মুর্শিদাবাদ ছেড়ে কলকাতায় চলে আসেন নিহতদের পরিবারের লোকজন। bjp তাদের নিয়ে ঘৃণ্য রাজনৈতিক খেলা খেলছেন বলেই অভিযোগ তুলেছে শাসক দল। মুর্শিদাবাদ যাওয়ার আগে ডুমুরজলায় দাঁড়িয়ে এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী।
धुलियान से मेरे को पता है सबको लेके चलाया, लेकिन और आदमी है जो दो परिवार था, दो परिवार को लेके आया, ठीक है, लेने दो, कोई बात नहीं है, ये आपको ना अपन का मर्जी है। वो लोग जाके पहले रुपया भी दे चुका, हमारा भी गवर्नमेंट को देना चाहिए था, हम देने के लिए जा रहा था उसका घर में देने के लिए। अगर कोई ना ले, कोई ना रहे, तो ये तो हमारा हाथ में नहीं है।
ওয়াকফের প্রতিবাদে উত্তপ্ত হয়েছিল মুর্শিদাবাদ, মৃত্যু হয় তিনজনের। এই ঘটনায় প্রথম থেকেই মুখ্যমন্ত্রীর উপস্থিতির দাবি উঠেছিল এলাকায়। পশ্চিম মেদিনীপুরের এক অনুষ্ঠান থেকে মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছিলেন, মে মাসের প্রথম সপ্তাহে তিনি ধুলিয়ান ও শামশেরগঞ্জে যাবেন এবং অশান্তির জেরে ক্ষতিগ্রস্ত পরিবার ও দোকানদারদের সঙ্গে দেখা করবেন। একই সভায় তিনি ঘোষণা করেছিলেন, যাদের ঘরবাড়ি পুড়েছে তাদের জন্য রাজ্য সরকারের আবাসন প্রকল্পে ঘর নির্মাণ করে দেওয়া হবে। সেই মতোই সোমবার মুর্শিদাবাদ যান মুখ্যমন্ত্রী। সৌভিক সান্যাল ও অর্পণ সিংহের রিপোর্ট, Samay Kolkata.